To buy or sell any property, contact with us, Haringhta Properties and Rent Co. Call nine nine three two seven nine seven five six seven.
আজকে আমরা এসেছি এনএইচ টুয়েলভের পাশেই Barajaguli চৌমাথা থেকে মাত্র তিনশো মিটারের দূরেই চিত্ত শপিং মলে। এই কমার্শিয়াল কমপ্লেক্সে প্রচুর দোকান আছে। আমরা যে দোকান ঘরটি দেখতে এসেছি এটি পুরোপুরি রেডি করা, ফুল ফার্নিশড, ফ্লোর টাইলস দেওয়া, কমপ্লিট ফার্নিচার রেডি করা আছে। তার মানে আপনাকে কোনো নতুন করে কাজ অথবা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। নয় ফুট ফ্রন্ট বাই সতেরো ফুট লেন্থের এই দোকান ঘরটি অ্যাপ্রক্স একশো পঞ্চান্ন বর্গফুটের। অলরেডি এখানে একটি ডক্টর চেম্বার বা স্টোর রুম করাই আছে। যে কোনো মেডিসিনের দোকান, কসমেটিক্সের দোকান অথবা গিফটের দোকানের জন্য এটি একটি পারফেক্ট স্পেস। দোকানটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে কল করুন নিচে দেওয়া নাম্বারে। এই রকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Haringhata properties.